হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো not pixel এই বটটা কিন্তু ইদানিং প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, আপনারা সবাই দেখতেই পারতেছেন। ইউটিউবে কিন্তু প্রচুর ভিডিও আছে এটা নিয়ে, তো টিকটকেও দেখি যে এই সম্বন্ধে প্রচুর পরিমাণ ভিডিও রয়েছে। তো আপনারা কীভাবে এখানে কাজ করবেন, কাজটা নাকি অনেক প্যারাদায়ক, তো আমি সম্পূর্ণ ডিটেলস দেখাই দেবো। তো আপনারা প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেল এখনো জয়েন নেই, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে কিন্তু সমস্ত আপডেট দেওয়া হয়, যেগুলো আপনাদের মাস্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো সেগুলো এখানে দেওয়া হয়। সবাই এখানে জয়েন থাকবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। পিক্সেলের লিঙ্কটিতে আপনারা ক্লিক করার পর জাস্ট এরকম একটি ইন্টারফেস আসবে, মানে সরাসরি গেমের ভিতরে ঢুকবেন আর কি। তো এটা লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দিলেই সরাসরি এটার পোস্ট পেয়ে যাবেন আপনারা, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো কিছু কিছু মেম্বার আছে তো যারা ইউটিউবে ভিডিও দেখে কিন্তু তাদের লিঙ্ক থেকে জয়েন করে না। আপনি যে ভিডিওটা দেখে উপকৃত হচ্ছেন, যেখান থেকে আপনি কিছু শিখতে পারছেন, জানতে পারছেন, তাহলে অবশ্যই আপনাদের উচিত যে তাদের টিমে জয়েন করা বা তাদের লিঙ্ক থেকে জয়েন করা, যাতে নিতে পারে। ঠিক আছে, আপনার দ্বারা যদি কারো উপকার হয়, এতে কি আপনার কোনো লস আছে? অবশ্যই লস নেই। এতে আপনাদের নিজে থেকে একটা ভালো লাগবে যে আপনি কাউকে সহযোগিতা করতে পারছেন বা আপনার দ্বারা কেউ একজন বেনিফিট হয়েছে। ঠিক আছে, তো এটাই অনেকে আছে এটা হিংসে করে, মানে ইউটিউবারদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে চায় না, তা টেলিগ্রামে সার্চ করে তারপর ই করে। আসলে এটা ঠিক না, যার থেকে আপনারা কিছু নিতে পারতেছেন তাকে কিছু দেওয়া উচিত। ঠিক আছে, এটাই। তো যাদের এরকম মন মানসিকতা আছে, যারা বেশি হিংসুটে, তারা এই কাজটাই করে, মানে টেলিগ্রামে এসে জয়েন করে, তাদের লিঙ্ক থেকে জয়েন করে না। আসলে এটা ঠিক না। প্রত্যেকটা ইউটিউবারই কষ্ট করে ভিডিও মেক করে আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করে। তো আপনারা যদি সেখান থেকে উপকৃত হন, অবশ্যই তাদের লিঙ্ক থেকে জয়েন করবেন, এটাই আমার সাজেস্ট। ঠিক আছে, তো যাই হোক, লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, এখানে ওকে প্রমোটে ক্লিক করে দেবেন। আর এখানে আপনার কাজটা কি সেটি হলো মেন বিষয়। তো উপরে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন, মানে এরকম ইন্টারফেসে আসার পর উপরে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এই দেখেন এখানে কিন্তু ক্লেম লেখা আছে। ঠিক আছে, আপনার এখানে কি থাকবে, তো আপনার এখানে কিন্তু ক্লেম লেখাটা থাকবে না। তো আপনার যেটা করতে হবে, তো আমি ক্লেম করে দিলাম। তো ওই যে ক্লেম লেখাটা আমি করে ফেললাম। তো আপনারা এটা কিভাবে করবেন, তো ফার্স্ট অফ অল আপনাদের আসতে হবে আবার পুনরায় আগের পেজে ফিরে যান। তো ফিরে যাওয়ার পর জাস্ট এখানে আপনাদের এটা জুম করে দেবেন, ফুললি জুম করে দেবেন। জুম করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটা কালার সিলেক্ট করে নেবেন। তো আমি এটা রেড কালারটা সিলেক্ট করে নিলাম। তো রেড কালারটা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ম্যাক্স লেখা আছে 6, ঠিক আছে। তো আবার এখানে সাদা দেখাচ্ছে, তোমাকে সাদাটা সিলেক্ট করতে হবে। তো আপনার এখানে কিন্তু সেম ভাবে আসবে। তো জুম করে দেবেন। তো সাদা আসার পর জাস্ট এখানে প্রিন্টে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো প্রিন্টে ক্লিক করে দেবেন, আবার ক্লিক করে দেবেন, মানে যতগুলো এখানে আসে ততগুলো ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তারপরে যে এখানে লেখা আছে জাস্ট ওয়েট 8 মিনিট, ঠিক আছে, 8 মিনিট পর এটা পুনরায় আবার করতে পারবেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। ঠিক আছে, তো এখন কিন্তু দেখাচ্ছে নো এনার্জি। তো এবার এই 8 মিনিট পর আপনি আবার এই জায়গায় আসবেন, আসার পর এখানে ক্লেম করবেন। ঠিক আছে, আর এই গতিটা বাড়াবেন, এই যে বুস্টিংয়ে ক্লিক করে আপনার এই যে প্রিন্ট রিওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর জাস্ট এটা বাই করবেন।
বাই করলে কি হবে, আপনার এই বুস্টিংয়ের যে ক্ষমতাটা আছে, ক্লেমের যে ক্ষমতাটা সেটা বেড়ে যাবে আর দ্রুত টোকেনগুলো আর্ন করতে পারবেন। আর রিচার্জিং স্পিড এটাও বাড়িয়ে দেবেন 200 দিয়ে কিনে। তো এগুলো কিনলে আপনাদের এখান থেকে টোকেনটা কমে যাচ্ছে ঠিক আছে, বাট পরবর্তীতে বেশি গতিতে বাড়বে, এটা তো বুঝতে পারেন। এই যে হামস্টার কেমন পার হাওয়ার বাড়লে মানে মেন টোকেনটা বেশি বাড়ছিল, এটা ঠিক সেমভাবে, ঠিক আছে। তো জাস্ট এইটুকুই মানে প্রসেস, এর বাইরে কিন্তু এখানে আর অন্য কোনো গেম টেম খেলতে হবে না আপনাকে, জাস্ট এটা করে দেবেন। আর এখানে ঢুকবেন, ঢুকার পর যেভাবে করলাম সেভাবে করবেন। আর যদি না বুঝে থাকেন ভিডিওটা মনোযোগ সহকারে আরেকবার কন্টিনিউসলি দেখতে পারেন শুরু থেকে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই এটা একটু পেয়ারাদায়ক কাজ। আর ফ্রেন্ডদেরকে শেয়ার করতে হলে অবশ্যই যে এইখানে ক্লিক করে দেবেন, ক্লিক করার পর এখান থেকে আপনাদের লিঙ্কটা কপি করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন, তাহলে রেফারেল যে কমিশনটা আছে সেটাও আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে গ্যাস লিঙ্ক দেওয়া থাকবে, সবাই সেখান থেকে জয়েন হয়ে যাবেন। অনেকে আছে যে ডাইরেক্ট টেলিগ্রামে এসে জয়েন করে, এই কাজটা করবেন না। আপনি একটা জায়গা থেকে যদি একটু প্রফিট পান, একটু বেনিফিট পায় থাকেন, একটা ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, অবশ্যই ওনার লিঙ্ক থেকে জয়েন করাটা এটা আপনার দায়িত্ব, কর্তব্য, আমি যা মনে করি আর কি, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সবাই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।